বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, ছবিটার নাম হচ্ছে নাম্বার ওয়ান শাকিব খান। যে ছবিটা রিলিজ করেছিল 2017 সালে এবং এই ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন হচ্ছে Bodiul Alom Khokon. এবং ছবিটার অভিনয় নিয়ে যদি কথা বলি, ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, মিশা সওদাগর, Ali Raaz, Sadek Bachchu সহ আরও অনেকে। তো এই ছবিটাকে নিয়ে এখন স্পেশালি কথা হবে। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, নাম্বার ওয়ান শাকিব খান এই সিনেমাটা নিয়ে যদি কথা বলি, এই সিনেমাটা আমার কিন্তু ওকে ওকে লেগেছে। খুব একটা যে এক্সট্রাঅর্ডিনারি বা দারুণ কিছু সিনেমা সেটা কিন্তু নয়, আবার একদমই যে খাজা ছবি একদম দেখা যায় না সেরকমও কিন্তু নয়। এটা একটা ঠিকঠাক একটা এভারেজ সিনেমা বলা যেতে পারে। এবার যদি আপনি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন অবশ্যই আপনার সিনেমাটা ভালো লাগতে পারে। বাট আপনি যদি ওভারঅল একটা সিনেমা প্রেমী বা সিনেমা লাভার, সব ধরনের সিনেমা আপনি পছন্দ করেন, বাট সিনেমা আপনি যেহেতু ভালোবাসেন, আপনি সব সিনেমার কন্টেন্ট ভালো চান, সেইখানে আপনি কোথাও না কোথাও গেলে একটু হতাশ হতে পারেন। বাট আমি এটুকু বলবো, যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন আপনার কিন্তু সিনেমাটা ভালো লাগবে। তো নাম্বার ওয়ান শাকিব খান সিনেমাটার গল্পের বিষয়ে যাওয়ার আগে ছবির পরিচালক, প্রযোজক, সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো। তো তার আগে একটাই কথা বলবো আপনাদেরকে, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো নাম্বার ওয়ান শাকিব খান 2017 সালে রিলিজ করেছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন Bodiul Alom Khokon. ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছিলেন মোহাম্মদ হোসেন। ছবিটার অভিনয় করেছিলেন হচ্ছে শাকিব খান, অপু বিশ্বাস, মিশা সওদাগর, Ali Raaz, আবার নতুন সহ আরও অনেকে। ছবিটার সুরকার হিসেবে কাজ করেছেন Ali Akram Shuvo. ছবিটার স্মৃতিকার হিসেবে কাজ করেছেন স্মৃতিকার বলছি। ছবিটার রান টাইম হচ্ছে 175 মিনিটের মতো। তো এটা পুরোপুরি একটা প্রেমের অ্যাঙ্গেল ছবি, যেখানে আমরা শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে একটা দারুণ মিষ্টি রোম্যান্টিক প্রেমের সিনেমা হিসাবে আমরা দেখতে পারি। এবং একজন প্রেমিক তার প্রেমিকার জন্য কি কি করতে পারে এবং তাকে নাম্বার ওয়ান হতে গেলে আর কি কি প্রয়োজন সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে নাম্বার ওয়ান শাকিব খান। তো খুবই ভালো একটা সিনেমা হতে পারতো, বাট সিনেমার মধ্যে চিত্রনাট্যে অনেক দুর্বলতা রয়েছে। ছবির চিত্রনাট্য অনেকটা জায়গায় বোরিং, কোনো কোনো জায়গায় এত স্লোভাবে চলতে থাকে যে আপনার কিছু কিছু জায়গায় অবশ্যই বোরিং লাগে। ছবির সংলাপগুলো খুব একটা যে ইম্প্যাক্টফুল দারুণ কিছু মনে হয়েছে সেটা কিন্তু হয়নি। এবং কিছু কিছু জায়গায় আমার শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে যে কেমিস্ট্রিটা সেটাও কিন্তু কিছু কিছু জায়গায় আমার কাছে ওয়ার্ক করেনি। ছবির গানগুলো কয়েকটা গান, 4টে না 5টা গান রয়েছে, তার মধ্যে 2-3টে গান বেশ ভালো, বাকি 2-3টে গান কিন্তু আবার ভালো নয়। তো ওভারঅল আমি এটুকু বলতে পারি, সিনেমার মধ্যে যে ইমোশনাল জায়গাগুলো দেখানোর চেষ্টা করেছে কিন্তু সেগুলো যেহেতু খুব একটা আমাদের মনের মধ্যে দাগ কাটতে পারে না, তো সেই কারণে আমরা ইমোশনাল হই না।
তো ওভারঅল আমি এটুকুই বলবো যে সিনেমাটার মধ্যে অনেক কিছু ভালো মেটেরিয়াল ছিল, বাট সেগুলোকে কিন্তু সেইভাবে ভালোভাবে যা ইউটিলাইজ করা হয়নি, যার কারণে আমরা সেই জিনিসগুলোর সাথে কানেক্ট খুব একটা করতে পারি না, যেই কারণে আমরা ছবিটা বক্স অফিস খুব একটা যে ভালো লেগেছে সেটা বলতে পারছি না। তোমাদের কি মতামত এই বইটা নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি সিনেমাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।